Hello friends, Mousumi রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে তোমরা ছোলার শাক দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আজকে ছোলার শাকেরই রেসিপি করব। তো শুধু ছোলার শাক করব না, এর সাথে আমি পালং শাকও দেব। তো এই দেখো ছোলার শাকগুলোকে খুব ভালো করে এই যে ছাড়িয়ে নিচ্ছি, আর এই যে ডাঁটিগুলো আছে একটু শক্ত শক্ত সেগুলো সব নিচে ফেলে দিয়েছি, কারণ হলো এগুলো সিদ্ধ হয় না, যেগুলো নরম কচি সেগুলো নিয়ে নিয়েছি। এবার দেখো এই যে পালং শাকটা, পালং শাকের ভেতরে দিয়ে দিচ্ছি আমি ছোলা শাক দিয়ে এই যে এরকম করে একটুখানি মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নিয়ে এবার মিহি করে কেটে নেব। এমনিতে ছোলা শাক খুব একটা বেশি মিহি করে কাটা যায়, আমার এটাতেই সুবিধা হয়, কারণ একবারেই কাটা হয়ে যায় পালং আর ছোলার শাকটা, আর খুব সুন্দরভাবে মিহিও হয়ে যায়। তো এই শীতকালেই কিন্তু পাওয়া যায় ছোলার শাক, অন্য সময় কিন্তু একদমই পাওয়া যায় না। অন্য কোথাও যদি পাওয়া যায় আমি জানি না, তো তোমরা কেউ যদি জানো যে শীতকাল ছাড়াও ছোলার শাক পাওয়া যায় তাহলে আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো আমাদের কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে, খুব চটজলদিও হয়ে যায়। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল, আর এখানে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি লঙ্কা, আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি। আর তোমরা এটা চাইলে শুধুও বানাতে পারো, কিন্তু এরম করে বানালে কিন্তু খুব সুন্দর, খুব টেস্টি লাগে খেতে। একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে। তো বন্ধুরা খুব ঠান্ডা লেগেছে, সেজন্য গলাটা খুসখুস করছে। তো এ দেখো এখানে যেই একটু পেঁয়াজের ভাজার গন্ধ বেরোবে সুন্দর মিষ্টি, তখন তোমরা আমি এই বেগুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, একটা ছোট বেগুন, বেগুনটা দিয়ে দেবো। দিয়ে এবার বেগুনটাকে ভালো করে ভেজে নেব। এই দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, তোমরা যদি একটু বেশি তেল খাও তো দিতে পারো, কারণ আমি যতটুকু তেল দিয়েছিলাম এই বেগুনেই কিন্তু সব টেনে নেয়। আবার যখন শাকগুলো দেবে তখন আবার তেলটা কিন্তু ভালোভাবে বোঝা যায় যে হ্যাঁ শাক হয়ে গেলে। এবার শাকগুলোকে দেখো আমি একটা হাঁড়ির মধ্যে জল নিয়ে ভালো করে একবার দুবার তিনবার ধুয়েছি, আবার জল দিয়ে চিপে চিপে তুলে একবারে কড়াইতে দিয়ে দিচ্ছি।
এই যে এইভাবে। আর ছোলার শাক খাওয়া কিন্তু খুবই ভালো, যে কোনো শাক খেলে কিন্তু চোখের পক্ষে খুব ভালো। সবুজ জিনিস যত খাবে চোখ ভালো থাকবে, বাচ্চাদেরও খাওয়ানো উচিত। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, মানে 1 চামচ নুন দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ। হলুদটা বেশি দেব না, আর না দিলেও হতো, কিন্তু তাও দিলাম যেহেতু বেগুনটা আছে। আর একটু ঢেকে দেব, কারণ হলুদ দিলে কি হয় যে শাকের যে কালারটা, সবুজ কালারটা কিন্তু অত থাকে না। দেখবে যখন শাক হয়ে যাবে তখন কিন্তু সবুজ কালারটা থাকে না। তোমরা যদি সবুজটা মেনটেন করতে চাও তাহলে কিন্তু শাকে হলুদ দেবে না, তাহলেই দেখবে টকটকে হলুদ থাকবে, এই সবুজ থাকবে। তো দেখো কতটা জল বেরিয়ে গেছে, এই জল টানাতে অনেকটা টাইম লাগবে। তো সেই সময়টা আমি আর তোমাদেরকে দেখাবো না। আর আসলে এই জলটা যখন টেনে যাবে তখন ওই কালারটাও চেঞ্জ হয়ে যাবে, শাকটা অনেকটাই আমাদের হয়ে আসবে। তো বন্ধুরা, এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এখানে আমি আবার ঢেকে দিলাম। ঢাকার পরে কিন্তু আমার একদম পরে যখন খুললাম একদম এরকমভাবে রেডি হয়ে গেছে। দেখো তাও অল্প জল রয়েছে। আমি এখানে দিয়ে দিলাম বাটার। বাটারটা দিয়ে ভালো করে এই দেখো নেড়ে চেড়ে নেব, শাকের মধ্যে মিশিয়ে নেব। খুব সুন্দর কিন্তু লাগে। তোমাদের যদি বাটার থাকে বাটার দিতেও পারো, না থাকলে নাও দিতে পারো। আবার যদি কেউ মনে করো ওই সামান্য বাটার নেই, একটু ঘি দিয়ে দিলে তাতেও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো দেখো এখানে একদম রেডি হয়ে গেছে। ভাত রুটি যে কোনো জিনিসের সাথে গরম গরম খেয়ে ফেলো, দারুণ লাগবে।